আম্বার রাস্টি নামের এই মেয়ে যখন স্নান করে তখন সে একটি বড় ব্রাশ ব্যবহার করে, যাতে সে তার পেটের মাঝের জমে থাকা ময়লা বের করতে পারে। তার অতিরিক্ত ওজনের কারণে যখন সে সিঁড়ি দিয়ে নিচে নামতে চেষ্টা করে তখন সে প্রচণ্ড কষ্ট পায়। তবে এর বাইরে তার একটি সুন্দর মুখ রয়েছে, যার কারণে তার একটি বয়ফ্রেন্ডও রয়েছে যে তাকে অনেক ভালোবাসে এবং তার বয়ফ্রেন্ডের কাছে আম্বার রাস্টির ওজনের কারণে কোনো সমস্যাই হয় না। আম্বার রাস্টির ওজন 650 পাউন্ড, যা তার জন্য বিপজ্জনক। আপনাদের জানিয়ে দেই, তারা দুজন একটি সন্তান চায়, কিন্তু মেয়েটির এত বেশি ওজনের কারণে সে সন্তান জন্ম দিতে পারে না। তাই এখন সে তার ওজন নিয়ে খুব বিরক্ত হয়ে উঠেছে। সেজন্য এখন ওজন কমার সিদ্ধান্ত নিয়েছে এবং তার বয়ফ্রেন্ড তার জন্য একটি ক্যাব বুক করে। শেষে তারা 20 ঘন্টার দীর্ঘ যাত্রা করে হাসপাতালে পৌঁছায়। ডাক্তার তার সার্জারির জন্য সম্মতি দেয়, তবে সার্জারি শুরুর আগে তাকে 100 পাউন্ড ওজন কমাতে হবে। অতিরিক্ত ওজন নিয়ে সার্জারি করলে সেটা তার জন্য বিপজ্জনক হবে, তাই ওজন কমানো ছাড়া সার্জারি সম্ভব নয়। তারপর মেয়েটি বাড়ি ফিরে এসে তখন থেকেই তার ওজন কমানোর দিকে মনোযোগ দিতে শুরু করে। তার জন্য সে সঠিক ডায়েট নিতে শুরু করে, সাথে তারা প্রতিদিন হাঁটতে যায়, যার ফলে মাত্র 2 মাসে সে তার 100 পাউন্ড ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয়েছে। এরপর ডাক্তারও তার সার্জারির জন্য সম্মতি দেয় এবং সৌভাগ্যক্রমে তার সার্জারি সফল হয়। তারপর ডাক্তার তাকে বলেন যে তাকে প্রতি মাসে অন্তত 30 পাউন্ড ওজন কমাতে হবে এবং যখন সে তা করতে পারবে তখন ডাক্তার তার ঝুলন্ত ত্বক কেটে বের করবে, যা তার অতিরিক্ত ওজন কমিয়ে ফেলবে। সেই সময় তার বয়ফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে দেয়, কারণ সে শুধুমাত্র তার শরীরের আকারের জন্য তার সাথে ছিল। মেয়েটি যখন এটি জানতে পারে তখন তার মন ভেঙে যায়, তবে সে তার ফ্যাটলেস জার্নি চালিয়ে যায় এবং মাত্র কয়েক বছরের মধ্যে সে তার ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয়। আগের চেয়েও সে অনেক বেশি সুন্দরী হয়ে ওঠে। আজ সে প্রতিদিন নতুন নতুন ছবি পোস্ট করে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেলেরা তার প্রেমে পড়তে থাকে। এর সাথে আমরা আরও বলবো বিশ্বের সবচেয়ে বেশি বেঁচে থাকা মানুষগুলোর কথা। ফিরোজউদ্দিন মীর। ফিরোজউদ্দিন মীর একজন ভারতীয়, যিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি। একটি সরকারি নথি অনুযায়ী তার জন্ম তারিখ 10 মার্চ 1872, এর মানে তার বয়স 141 বছর। ইন্টারনেটে পাওয়া তথ্য অনুযায়ী 23 জুলাই 2013 তারিখে প্রকাশিত সংবাদে জানানো হয়েছিল, মীরের দাবি শীঘ্রই গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে পরীক্ষা করা হবে। বর্তমানে ফিরোজউদ্দিন কাশ্মীরের সীমান্তবর্তী এলাকা উড়িতে কোনো সহায়তা বা সাহায্য ছাড়াই জীবনযাপন করছেন। Maria Branyas Guinness book of world রেকর্ডসে নাম তুলতে মানুষ তাদের পুরো শরীরের শক্তি প্রয়োগ করে, কিন্তু স্পেনের মারিয়া ব্রান্নাস মোরার কেবল বেঁচে থাকার জন্য এই সম্মানজনক রেকর্ড গিনেস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পেয়েছে। মারিয়ার নাম বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত হয়েছে এবং 21শে জানুয়ারি 2023 তারিখে তার আনুষ্ঠানিক বয়স 116 বছর 323 দিন হিসেবে রেকর্ড করা হয়েছে। তার জন্ম 4 মার্চ 1907 সালে সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়ায়। তার ভাষ্য অনুযায়ী তিনি দুটো বিশ্বযুদ্ধ সহ গত এক শতাব্দীর অধিক সময়ের ঘটনার সাক্ষী। এথ সেকলি এথসেকলি আমেরিকার একজন বাসিন্দা, যার বয়স 115 বছর 316 দিন। তার জন্ম 5 ফেব্রুয়ারি 1908 সালে। তিনি আমেরিকার সবচেয়ে বয়স্ক জীবিত ব্যক্তি এবং তিনি তার বয়সের কারণে ডিমেনশিয়া রোগে আক্রান্ত। বর্তমানে তিনি এডিথ রিটায়ারমেন্ট হোমে থাকেন। তার 114তম জন্মদিন পর্যন্ত তিনি হাঁটার জন্য একটি ওয়াকার ব্যবহার করতেন।